অত্র এলাকার সর্বস্তরের জনগণ, জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যাকে সম্মানিত করা হচ্ছে, আসলে আমরা যারা ইউনিফর্মে চাকরি করি, প্রেসিডেন্ট পুরস্কার একটা অত্যন্ত সম্মানের এবং অত্যন্ত গৌরবের। জাফর ইকবাল যদিও এই প্রত্যন্ত অঞ্চলের একজন সাধারণ নাগরিক, কিন্তু তার সম্মানটা আমাদের এই ডিফেন্সের এই মূল্যায়নে অনেক বড়। প্রেসিডেন্ট পুরস্কার পাওয়া মানে বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ আসনে যিনি অধিষ্ঠিত তার থেকে পুরস্কারটা গ্রহণ করা, এটা অনেক বড়, অনেক সম্মানের। যেটা আমাদের একজন যদি কনস্টেবল নিম্ন যিনি র্যাঙ্কের ইনি এনার কাছে থাকলেও পুলিশ সুপার ওই পদে ওই পদকে সম্মান করা লাগে, অর্থাৎ এই পদের অনেক গুরুত্ব। তো যাই হোক, জাফর ইকবাল ভাইকে সকলেই মনের দিক থেকে আমরা, আমি সহ আমরা সকলে সম্মান করব, যেহেতু সে বাংলাদেশের সর্বোচ্চ কর্তার নিকট থেকে একটা গোয়েন্দা ভিত্তিতে সে একটা পুরস্কৃত হয়েছে, পুরস্কার গ্রহণ করেছে। আর জাফর ইকবাল ভাই ব্যক্তিগতভাবে সাংবাদিক পেশা এবং আমাদের গ্রাম আনসার ভিডিপি দায়িত্বে নিয়োজিত আছেন। তার অতীতেরও রেকর্ড বিভিন্ন বক্তার মুখে শুনলাম, আসলে সে একজন কর্তব্যনিষ্ঠ ব্যক্তি। সে দক্ষিণ চট্টলা, শুধু কক্সবাজার নয়, দক্ষিণ চট্টলাকে সে এই পুরস্কারের মধ্যে দিয়ে সম্মানিত এবং আলোকিত করেছে। আমি আমাদের পুলিশ বাহিনীর পক্ষ থেকেও তাকে এই পুরস্কারের জন্য আমি তাকে সম্মানিত এবং স্বাগত জানাচ্ছি। পরিশেষে এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছে, আমার আর এই বিষয়ে বেশি বলার কিছু নেই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।